হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এখানে কাজ করে থাকি। মানে এখানে হচ্ছে ছোট ছোট কাজ করে আপনারা পেমেন্ট নিতে পারতেছেন। কিছুদিন আগে আমি এখান থেকে প্রায় $5 মতন উইথড্র দিছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র 0.001 সেন্ট আছে এই যেখানে, মানে এখান থেকে আমার $5 উইথড্র হয়ে গেছে অলরেডি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এখানে কাজ করি। এখানে দেখতে পাচ্ছেন 5-6টা কাজ আছে। তো এখান থেকে আমি দেখতেছি একটা কাজ আমি করব এখন। তো এখানে একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন লাস্টের থেকে 2 নম্বরটা 0.030, মানে 3 সেন্টের মতন একটা কাজ আছে। তো চলুন দেখি কাজটা কি। এই কাজটা হচ্ছে ইউটিউব ভিডিও জব। তো এখানে দেখুন এই যে পিকচারটা নিচে এটা সেটিংসের মতন আছে ইউটিউব, এখানে লেখা আছে কি সাবস্ক্রাইব, মানে এটা শুধু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। মানে এটা কি, এটা হয়তো বা কারো একটা চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাকে 30 সেন্টের মতন দেওয়া হবে। তো দেখুন এখানে কিভাবে দেওয়া আছে, এই টাইটেল দেওয়া আছে হচ্ছে ইউটিউব ভিডিও জব, ঠিক আছে। ডিসক্রিপশন এখানে দেওয়া আছে আসসালামু আলাইকুম, সঠিকভাবে কাজ করলে সাথে সাথে পেমেন্ট, ওকে ঠিক আছে। তো আমরা হচ্ছে এই কাজটা কীভাবে করব, প্রথম হচ্ছে আমরা এই পিকচারটাকে ডাউনলোড করে নিব এবং এই পিকচারটা সম্পর্কে আমরা ইউটিউবে সার্চ করব। তো দেখি আমরা কি লিখে সার্চ করব সে সম্পর্কে কিছু বলা আছে কিনা। আসসালামু আলাইকুম, সঠিকভাবে কাজ করলে সাথে সাথে পেমেন্ট পাবেন আপনাদের। তো প্রথম ইউটিউবে গিয়ে সার্চ করুন, কী লিখে সার্চ করতে হবে, শীতের দিনে ঘাসের বিকল্পে ছাগল গরুকে শাকসবজি খাওয়ান। তো এই যে শুধুমাত্র এই লেখাটুকু আমাদের ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে, ঠিক আছে। তো এইটুকু লেখে সার্চ করার পর যখন আমাদের ওই ভিডিওটা আসবে সামনে, যে ভিডিওটা সামনে আসবে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে যেখানে লেখা আছে submit screenshot and proof worker review, তো এখানে লিখে দিবেন যে ওকে ডান, মানে আমার কাজ হয়ে গেছে, ঠিক আছে। বা আপনি বাংলাও লিখতে পারেন, যেভাবে লেখেন আর কি, বলতে হবে যে আমার কাজ হয়ে গেছে। কাজ হওয়ার পরে কি এখানে স্ক্রিনশটটা আমাদের শেয়ার দিতে হবে। তো সাপোজ আমি একটা জাস্ট মানে এমনি দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে আমি একটা কি দিতে পারি মেবি। তো আমি এখান থেকে একটা পিকচার দিয়ে দিলাম, না এটা নেবে না যেহেতু, সো ঠিক আছে আমি এই পিকচারটা দিয়ে দিলাম। তো আমাদের এটা সাপোজ মনে করেন এটা ওই কাজটা, মানে এটা দেওয়ার পরে জাস্ট খালি আমি এখানে সাবমিট দিয়ে দিলাম, এখানে টিক চিহ্নের মতন আসবে, এই যে প্রুফ সাবমিট সাকসেস। তো আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। এখন এই যে কাজটা দিছে উনি আর কি কিছুক্ষণ পরে হয়তো আবার চেক করবে, চেক করার পরে এই যে উনি যখন অনলাইনে আসবে আইসা চেক করবে যে কাজটা কি কাজ সত্যি সত্যি করছে নাকি হয় না। যদি দেখে যে আমার কাজটা হয় না, যেহেতু আমি অন্য কাজ অন্য একজন স্ক্রিনশট দিয়ে দিছি, তো উনি কী করবে, আয়সা আমার এটা ক্যান্সেল করে দেবে, মানে আমাকে টাকাটা দিবে না। যদি তার কাজটা আমি করে দিতাম তাহলে আমার তার এই সাথে সাথে টাকাটা দিয়ে দিত। এবং এটার মধ্যে এমনও হয় যে আমি কাজ সত্যি সত্যি করছি এবং তারা টাকা এই কাজটা কেটে দিছে, এই কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে প্রুফটা ইয়ের কাছে চলে যাবে, এই ওয়েবসাইটে অ্যাডমিনের কাছে চলে যাবে। উনি আবার রিভিউ করে, উনি রিভিউ করে দেখে যে এটা কি সত্যি সত্যি কাজ করছে নাকি করে নাই, নাকি শুধু শুধু টাকাটা মেরে দিতেছে বা কাইটা দিতেছে তারা। তো তখন তারা চেক করে যদি দেখে যে না এই কাজটা করছে বাট উনি টাকা দিতেছে না, তখন কি করবে, উনি সাথে সাথে মানে আমাকে পেমেন্টটা করে দিবে এবং যে কাজটা করে নাই তার এই অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। মানে তার অ্যাকাউন্টে যদি এরকম টাকাও থেকে থাকে, দেখাচ্ছি, এই দেখুন আমার এখানে $87 মতন আছে। তো তার অ্যাকাউন্টে যদি এরকম টাকাও থেকে থাকে তাহলে তার টাকা উইথড্র করার কোনো অপশন থাকবে না এবং তার টাকাগুলো কেটে দেবে। ঠিক আছে, তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো আপনারা যারা যারা জয়েন হতে চান তারা সাথে সাথে জয়েন হয়ে যান এবং এটার মধ্যে জয়েন হওয়ার সাথে সাথে পাচ্ছেন 20 টাকা। এই যে এখানে উপরে টাইটেল দেওয়া আছে, 20 টাকা পাচ্ছেন। আর ডিপোজিট করলে তো বোনাস সাথে সাথে 100% বোনাস পাচ্ছেনই। কেউ যদি $10 ডিপোজিট করেন তাকে $10 দেওয়া হবে, কেউ যদি $1 ডিপোজিট করেন তাকে $1 দেওয়া হবে। তো এরকম সুযোগ হয়তো আর আসবে না, যেহেতু এই সুযোগটা আমরা পাইছিলাম তাই আমরা সাথে সাথে জয়েন হয়ে যে কিছু টাকা আমি ডিপোজিট করছিলাম এবং তার বোনাসটা আমি পেয়ে গেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।